প্রিয় উপস্থিতি, যার জন্য আমরা সুদূর ঢাকা থেকে আমাদের নেতৃবৃন্দ এখানে এসেছেন, যে শহীদের জন্য 6000 মাইল দূর থেকে বাংলাদেশের গর্ব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আমাদের সাথে সংযুক্ত হয়েছেন। শহীদ গোলাম রব্বানীর পরিবারের জন্য একটি আশ্রয়স্থল, একটি আবাসস্থল, একটি বাড়ি নির্মাণ করা হয়েছে। সেই বাড়িটি সেই পরিবারের মাঝে বুঝিয়ে দেবেন, বাড়ির চাবি বুঝিয়ে দেবেন আজকের এই প্রোগ্রামের প্রধান অতিথি আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান। এ পর্যায়ে শহীদ গোলাম রব্বানীর পরিবারকে মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ গোলাম রব্বানীর স্ত্রী শাহনাজ বেগম। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ গোলাম রব্বানীর বড় মেয়ে রৌনক জাহান রিক্তা। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ গোলাম রব্বানীর মেজ মেয়ে রুমা আক্তার ইতি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ গোলাম রব্বানীর ছোট মেয়ে তাসলিম জান্নাত রিপা এবং শহীদ গোলাম রব্বানীর পরিবার, তার মাতা উপস্থিত হয়েছেন। তাদের মাঝে আমাদের আজকের প্রধান অতিথির উদ্যোগে তার অনুমতিক্রমে তার উপস্থিতিতে বাড়িটির চাবি বুঝিয়ে দেওয়া হচ্ছে। উপস্থিতি আমরা এই দৃশ্য দেখছি, আমাদের প্রিয় নেতা শুধু হাজার হাজার মাইল দূর থেকে আজকের এই প্রোগ্রামে সংযুক্ত হয়েছেন। আমাদের এই বীর সেনানীর পরিবারের কাছে চাবিটি বুঝিয়ে দিলেন। আমাদের প্রিয় নেতাকে ধন্যবাদ জানাই। এ পর্যায়ে আজকের এই গোলাম রব্বানীর পরিবার তাদের অনুভূতি জানাবেন। আমাদের মাঝে শহীদ গোলাম রব্বানীর পরিবার তাদের অনুভূতি জানাবেন, আপনাদের সঙ্গে কথা বলবেন গোলাম রব্বানীর বড় মেয়ে রৌনক জাহান রিক্তা তাদের পরিবারের পক্ষ থেকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আপনাদের মাঝে কথা বলবেন।
আলাইকুম। প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমার সৃষ্টিকর্তা রবের প্রতি। কৃতজ্ঞতা জানাচ্ছি জনাব তারেক রহমান আঙ্কেল এবং তার সহযোদ্ধাদের প্রতি। আপনারা জানেন আমার আব্বু 2014 সালের 18 জানুয়ারি শহীদ হয়েছেন। আমার আব্বুকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আজ 11 বছর চলছে। দীর্ঘদিন যাবৎ তারেক রহমান আঙ্কেল আমাদের পাশে ছিলেন। তিনি এতটা নির্যাতিত হওয়ার পরেও আমাদের পাশে ছিলেন, আমাদের খোঁজ খবর রেখেছেন, সর্বদাই আমাদের পাশে ছিলেন। তিনি আমাদের অভিভাবকের দায়িত্ব পালন করেছেন। আমরা চিরকৃতজ্ঞ ওনার প্রতি। আমাদের কৃতজ্ঞতা আর দোয়া ছাড়া কিছুই নাই দেওয়ার মতো।
আপনারা তো জানেন 2014 সালে আমার আব্বুকে ওরা আওয়ামী লীগ সরকারের সন্ত্রাসীরা আমার আব্বুকে নির্মমভাবে হত্যা করছে। আমাদের কাছ থেকে চিরদিনের জন্য আমার বাবাকে কেড়ে নিছে। আমাদের বাবাটা করে বন্ধ করে দিয়েছে চিরদিনের জন্য। When someone asks me about my father, I can't control my emotions. I can't control me. আমাদেরকে ইচ্ছে করে না বাবা রাখতে। কেন তারা এমনটা করলো আমাদের সাথে? কেন তারা এইভাবে নির্মম ভাবে আমার আব্বুকে হত্যা করলো কেন? আমি আমার আব্বুর হত্যার বিচার চাই। পুরো দেশবাসীর কাছে আমার একটাই দাবি, আমার আব্বুর হত্যার বিচার যেন হয়। আমি বিচার চাই আমার আব্বুর হত্যার। আসাদুজ্জামান নূর, উনি হচ্ছে মাস্টার মাইন্ডার। মাস্টার মাইন্ডার আসাদুজ্জামান নূরের ফাঁসি চাই আমি, ফাঁসি চাই, ফাঁসি চাই। We want justice. আমরা সঠিক বিচার চাই, সঠিক বিচার চাই। আমি চাই জনাব তারেক রহমান আঙ্কেল, উনি আমার আব্বুর স্মৃতি রক্ষার্থে যেন কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো হসপিটাল নির্মাণ করে, যেন মানুষ যেন নিউবর্ন নেশন যেন জানতে পারে আমার আব্বু কে ছিলেন, যিনি হচ্ছে দেশের জন্য, দেশের মানুষের জন্য আত্মবিসর্জন দিয়েছেন। আমি চাই সারা জীবন আমার আব্বু মানুষের মাঝে স্মৃতি হয়ে থাকতে পারে, সারা জীবন যেন চিরস্মরণীয় হয়ে থাকতে পারে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তারেক রহমান আঙ্কেল, আপনার ফ্যামিলির প্রতি, আপনার প্রতি অনেক অনেক দোয়া রইল। আমি আমার হৃদয়ের গভীর থেকে আপনার জন্য দোয়া করি। আপনি দেশে ফিরে আসুন আমাদের মাঝে, আমরা আপনাদের সাথে আছি। আপনারা আমাদের সবসময় খেয়াল রাখবেন, আমরা আপনাদের সবসময় পাশে থাকবো। আমরা সবাই মিলে নতুন একটা দেশ গড়ে তুলবো ইনশাআল্লাহ।